কথা জমতে জমতে একদিন ভীষণ হাঁসফাঁস লাগে। মনে হয় চারপাশে কত শত মানুষ, কিন্তু কেউ কি আমার কথা শুনতে চায়? দু চোখে অন্ধ ভরসা নিয়ে কারো কাছে কথাগুলো উজাড় করে দেই, তারপর টের পাই সে আমার বলা শব্দগুলোই শুনেছে, কেবল আমার কথা শোনেনি। শব্দের ভেতরে প্রাণ থাকে না, কথার ভেতরে আকুতি থাকে, যে আকুতি তার কাছে পৌঁছায়নি। এ শহরে প্রতিদিন কেউ না কেউ চিরতরে হারিয়ে যায়। শোকগাথা, সমাধি ফলক কিংবা পোস্টমর্টেম রিপোর্টটার কোথাও লেখা থাকে না, বুকের ভেতর পর্বত সম না বলা গল্পের ভার সইতে না পেরে সে চলে গেছে, ঝরে গেছে, বিলীন হয়ে গেছে। কার সাথে বলো শব্দ ছুঁয়ে ফিরব বাড়ি? মাঝরাত্রে আমি তোমার কথা বলবো কাকে?